আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আমি আবারও চলে আসছি আবার আজকে নিয়ে নিউ ব্লগ নিয়ে। তো সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আমি সকাল সকাল ডেলি যেটা খাই সকালবেলা, চিয়া সিডস দিয়ে গরম পানি লেবু দিয়ে, তো সেটা বানিয়ে নিয়েছি। তো আমি আবার সাথে সাথেই মানে নাস্তাটা বানিয়ে সাথে সাথে রান্নাটা বসিয়ে দিই, কারণ নাহলে অনেক লেট হয়ে যায়। তো আমি ডালটা বসিয়ে চা খাবো আমি আর বুসরা। তো আজকে রং চাই বানাইছি, দুধ চা বানাইনি। তো চা খাবো। আর কালকে যে সুজির হালুয়া রান্না করেছিলাম সেটা একটু খাইছিলাম। আর হচ্ছে এই যে আলু ভর্তা বানাবো, ডাল রান্না করেছি। আর আজকে সামিও 11টার দিকে চলে আসছে, কারণ সামির স্কুলে আজকে মাত্র 3টা ক্লাস হয়েছে, স্কুলে অনেক অনুষ্ঠান ছিল। তো সামি বললো যে আম্মু তো আমি আলু ভর্তাটা বানাই। তো স্বামীকে দিলাম ভর্তাটা বানিয়ে মানে বানাইতে, সব রেডি করে দিয়েছি। এই তো আলু ভর্তা রেডি হয়ে গিয়েছে। তো সাথে ডিম বোনা করব, আলু ভর্তা, ডিম, তারপর হচ্ছে গরুর মাংসের আচার আছে, আর ডাল তো আছে পাতলা ডাল। আর মাঝখানে আমি আর স্বামী স্বপ্ন সুপার মার্কেটে গিয়ে কিছু শুকনা বাজার করে নিয়ে আসছিলাম। তো এই যে বাজারগুলো, তো এই যে রাঁধুনি, তারপর হচ্ছে রাঁধুনি কী বলে এটারে, কাসুন্দি, তারপর জিরুকাল। আমরা তো চিনি খাই না, সেজন্য চা খাওয়ার জন্য জিরুকালটা সবসময় খাই। আর ওটস সেটা তো আমার লাগেই, প্রতিদিন সকালবেলা খাই। আর ডায়েট করলে এগুলা মানে খাওয়ার চেষ্টা করি, যদিও তেমন ডায়েট করতে পারি না, মানে প্রপার ডায়েটটা হচ্ছে না, আগের মতন করতে পারি না। কারণ হচ্ছে যে একটা অপারেশন হয়েছিল কয়েকদিন আগে, তো ওইটার পর আর তেমন আগের মতন সুস্থ থাকতে পারি না সব সময়। যতটুকু পারি চেষ্টা করি ডায়েট করার। এটা হচ্ছে আমার সেই গরুর মাংসের আচার, ডিম ভাজি, আর হচ্ছে আলু ভর্তা আর পাতলা ডাল। তো স্বামী বসে গিয়েছে খাওয়ার জন্য, তাকে আমি রেডি করে দিলাম, তো সে খাবে। তো আমিও বসে গিয়েছি বুসরা গুছুলে, তো আসবে। স্বামী খেয়ে বলতেছে আম্মু অনেক মজা হয়েছে। এ হচ্ছে আচারটা অনেক মজা ছিল, গরু মাংসের আচারটা আসলে অনেক মজার। আমি অনেক দিন ধরেই মানে চেষ্টা করছিলাম বানাবো বানাবো, তো তেমন সময় করতে পারছিলাম না যে আচারটা বানানোর জন্য। তো কালকে রাতের বেলা বললাম যে আজকে বানিয়ে ফেলি। তো রাতে কালকে মানে কিছুটা বানিয়েছিলাম, তো আজকে আবার ফাইনাল শেষ করলাম। কাসুন্দি, তারপর হচ্ছে মানে পাঁচফোড়ন এগুলো ছিল না বাসায়, তো আজকে এনে সেটা অ্যাড করেছি। তেলও আর দিয়েছি, রসুন কোয়া রসুন দিয়েছি। তো আমার ভিডিওটা মনে হয় লাস্ট পর্যায়ে চলে আসছে। তো আপনারা যারা আমাকে আনফলো করেন তাদেরকে একটা কথাই বলবো যে আপনারা যেমন আনফলো করতে পারেন, সেই রাইটসটা কিন্তু আমার হাতেও আছে, আমিও কিন্তু আনফলো করতে পারি। আর আপনারা লাস্ট বার বললাম আনফলো করবেন না, যদি আনফলো আবারও করেন তাহলে আমিও করে দেবো ইনশাআল্লাহ। আজকের মতন বিদায় নিচ্ছি, টাটা, বাই বাই।